ভাবছি ওই দিকটা একটু ঘুরতে যাব।
ট্রেকিং?
ট্রেকিং সামনের দিকে যাই, জঙ্গলে আবার সাপটা থাকতে পারে।
হ্যাঁ, শাল পাতাতে সাজানো, হ্যাঁ না, একদম কোনো কুল কিনারা নেই।
না, এইরকম কিন্তু প্রথমবার খাওয়া হবে। না, মানে এদিক ওদিক থেকে গাছপালা সরিয়ে সরিয়ে তোমাকে উঠতে হবে উপরে।
কোথায়?
তাড়াতাড়ি খোলো।
শাল চিকেন খাবো, একটা নতুন জিনিস আজকে ট্রাই করব আমরা।
আচ্ছা। কিন্তু জায়গাটা ভারী সুন্দর, রাত্রেবেলা এরকম জায়গায় বসে বসে শাল চিকেন।
ভারী একটা থ্রিলিং এগুলো একটা। ভাই কি বড় মাছ, আমার মুখের মতো। Hey everyone, welcome back to my channel, to our new vlog. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও ভীষণ ভালো আছি। আমরা এখন রয়েছি Kankrajhor, আর একদম পাহাড়ের কোলে আমি দাঁড়িয়ে আছি। পুরো সবুজে কুয়াশায় ঢাকা একটা পাহাড়, দারুণ একটা ভিউ। আর আমরা এখানে এসেছি ঝিনুক ক্যাম্পে। আর এই ক্যাম্পটা না পুরো জাস্ট পাহাড়টা শেষ হয়েছে তার কোলেই ক্যাম্পটা। মানে দারুণ একটা অফবিট জায়গা, খুবই নিরিবিলি, একদম পিসফুল, ভীষণ সুন্দর। সকাল থেকেই ভিউটা খুব ভালো লাগছে। তো আমি ভাবলাম আগে আপনাদেরকে এই সুন্দর ক্যাম্পটা ঘুরে দেখাই। তো সেই জন্য আমি একেবারে মেন গেটের কাছে চলে এসেছি, পুরো এন্ট্রান্সে। এখান থেকে পুরো ক্যাম্পটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো।
একদম রাস্তার ওপরেই রয়েছে ঝিনুক ক্যাম্পের এই মেন গেট। আর গেটের মধ্যে থেকে এই লাল মাটির রাস্তা, চারিদিকে জঙ্গল গাছপালা, আর তারপর ঢুকেই রয়েছে একটা বড় পার্কিং এরিয়া, যেখানে অনেক গাড়ি অনায়াসে রাখা যাবে। আর ঠিক তার পাশেই রয়েছে এই লাইন দিয়ে কতগুলো টেন্ট। এই টেন্টগুলোর ভাড়া হচ্ছে 1100 টাকা করে। আর এর সাথে কিন্তু কোনো অ্যাটাচ টয়লেট নেই, এর সাথেই কমন টয়লেটগুলো। এখানে কোনো টেন্টে বা রুমে কিন্তু একজনকে অ্যালাউ করে না, ম্যাক্সিমাম দুজন থাকতেই হবে। এই টেন্টগুলোর একদম পাশেই রয়েছে কংক্রিটের রুমগুলো উইথ অ্যাটাচ বাথরুম। আর এর ভাড়া কিন্তু মাথা পিছু 1400 টাকা করে। আর এই প্রত্যেকটা জায়গার যে রেন্ট, এগুলো কিন্তু ফুড অ্যান্ড লজিং ইনক্লুড করে। আর এই ক্যাম্পের যে মেন অ্যাট্রাকশান, এই সুইস ক্যাম্প দুটো, যার একটা কিন্তু আমরা নিয়েছি।
আমরা তো প্রত্যেকবারে কংক্রিটের ঘরে থাকি, তো এবারে ভাবলাম নতুন কিছু এক্সপিরিয়েন্স করব। তো সেই জন্যই আমরা এবারে সুইস টেন্ট নিয়েছি। এরম জঙ্গলের মাঝখানে টেন্টে থাকা মানে একটা বেশ থ্রিলিং ব্যাপার। তো এবার ভিতরে ঢুকবো, দেখি কি কি রয়েছে আপনাদেরকে দেখায়।
3 2 1, টান টানা। এই হচ্ছে পুরো টেন্টটা, ঠিক আছে? এই টেন্টের মধ্যে এখানে একটা সামনেই রয়েছে একটা বেড, যেখানে তিনজনের এনাফ স্পেস, আরামসে থাকা যায়। আর এখানে তিনটে ব্ল্যাঙ্কেটসও দেওয়া আছে। এপারে একটা সাইড টেবিল, আমাদের ট্রলি, আর এই পুরোটাই না একটা গ্রিন কার্পেট ধরনের এ করা আছে। একটা চেয়ার রয়েছে, লাইটস, আর এই প্লাগ পয়েন্ট এদিকেও একটা রয়েছে, এপারেও একটা রয়েছে মোবাইল চার্জিং এর জন্য। আর না এখানে থেকে এই যে এগুলো রয়েছে এগুলো থেকেই কিন্তু বাইরের ভিউটা এনজয় করা যায়, মানে শুয়ে শুয়ে এটা যদি খুলে দিই বাইরেটা পুরো দেখা যায়। আর এর সাথে কিন্তু একটা মেন যেটা ভালো ফেসিলিটি সেটা হচ্ছে এই যে এখানে একটা জিপ রয়েছে, এটা ওপেন করলেই এদিকে অলমোস্ট অ্যাটাচডই টয়লেট। এটা জাস্ট টেন্টার এই জিপটা এ করলেই সামনেই টয়লেট, যেটাও যথেষ্ট ভালো, নিট অ্যান্ড ক্লিন। টয়লেট সিটও দেওয়া আছে, বেসিন রয়েছে, এখানে একটা মিরর রয়েছে। তো এই হচ্ছে পুরো টেন্টটা। আর এই জায়গা থেকে ভিউটা কিরম দেখায়, এই যে এরকম যদি এখানে শুয়ে থাকি আমরা, থাকলে এই এটাকে জাস্ট এরকম খুলতে হবে দুদিকে টেনে, এটা খুললেই এখান থেকে পুরো জঙ্গল পাহাড় টাহাড় সব দেখা যায়। হ্যাঁ, ফোনে হয়তো এখন বোঝা যাচ্ছে না, এই নেটটা দেওয়া আছে তো, বাট খালি চোখে আরামসে সবকিছু দেখা যাচ্ছে। দারুণ। এরম জিনিস টেন্টে শুয়ে এনজয় করলে আর কি চাই, সারাদিন এখানে শুয়ে বসেই কেটে যাবে। ব্যাস, চেন লক করে দিলাম, হয়ে গেল। টেন্ট থেকে বেরোলেই সুন্দর এখানকার ভিউ।
আমাদের টেন্টের পাশেই এই যে বসার জায়গাটা করা, এটা আমার এত পছন্দ হয়েছে, আমি সারাদিনে বেশিরভাগ সময়টাই হয়তো এখানে এসেই বসে থাকছি। চারিদিকে বাঁশ দিয়ে ঘেরা, ওপরে খড়ের ছাউনি, খুব সুন্দর এটা।
আর এই সুন্দর সিটিং এরিয়াটার পাশেই রয়েছে একটা দারুণ ওয়াচ টাওয়ার। এখানে একদম চেনা চেনা আমার কেউ বসে আছে মনে হচ্ছে। এই যে এখানে ওঠার জন্য কিন্তু সিঁড়িগুলো, হ্যাঁ কোনো রকম ওরকম সিঁড়ি নয়, এই যে কাঠের একটা করে করা, সে মই টাইপের না,
এই সাবধানে এসো। হ্যাঁ হ্যাঁ, শালকাঠি।
শাল কাঠেরই। এখানে সবকিছুই শাল কাঠের। বাবা, এখানটা ওঠাটা কিন্তু একটু রিস্কি।
আমার মনে হয় কি বলতো, এখানে এলে এখান থেকেই তোমার দেখতেই থাকলে সময়টা কেটে যায় আরামসে।
হ্যাঁ সত্যিই তাই।
এত
ওপরটা এই ধরনের,
এখানে রাতটাও কিন্তু খুব সুন্দর লাগবে।
পুরো পাহাড়ে জঙ্গলে ঘেরা।
এখান থেকে এসে ভিউটা দেখো, আমি যেখানে বসে আছি।
ওখানটা বেশি ভালো লাগছে না?
হ্যাঁ তুমি দেখো না, পুরোটাই দেখা যাচ্ছে একদম।
ওয়াও, সত্যি।
এখানেই চলো আজকে বসে থাকি, কোথাও যাওয়ার আর দরকার হবে না।
হ্যাঁ বসে তো থাকবো, আজ ভাবছি ওই দিকটা একটু ঘুরতে যাবো।
ট্রেকিং?
ট্রেকিং বেশি দূরে যাবো না, ভাবছি সামনের দিকে যাই, জঙ্গলে আবার সাপ টাপ থাকতে পারে।
হ্যাঁ,
এইরকম নাজারা দেখে আর বসে থাকা যায় এখানে?
মনে হচ্ছে কাছেই চলে যাই না।
একটু একটু ভিতরে ঢুকতে পারলে একটু ভালো লাগবে। চলোই না একটু যাই, চলো।
যাবে?
এসো, দেখে দেখে এসো।
বাবা, জঙ্গলের মধ্যে দিয়ে পুরো। কোথায় টেনে টেনে নিয়ে যাচ্ছ আজকে তুমি আমাকে?
আরে চলো না একটু জঙ্গল থেকে একটু ঘুরেই আসি।
দূরে ওই পাহাড় ডেকেছে তোমাকে।
তোমার ক্যাম্পের পাশেই পুরো পাহাড়, আর পাহাড়ের সামনে যাবে না একটু?
হ্যাঁ এটা ঠিক, চলে গেলে এটা মিস করবো তখন, তাই না? এখানে যাওয়ার জায়গা কিন্তু অসুবিধা, তুমি জোর জবরদস্তি তাও যাচ্ছ এখানে বিশ্বজগৎ থেকে।
চলো চলো। এখানে এখানে মনে হয় এই দিক দিয়ে যায় লোকে, বুঝলে?
এই তো রাস্তা হয়ে আছে। না, যারা এরকম সত্যিকারের ট্রেকিং এ যায় জঙ্গলে জঙ্গলে, তাহলে হেভি থ্রিলিং কিন্তু, মানে সাহসও দরকার তাদের।
থ্রিলিং তো আছে, সঙ্গে হচ্ছে রিস্কও আছে।
হ্যাঁ, অনেক সাহস দরকার বাবা। ওই পাহাড়ের নিচে নীল আকাশে দেখো নীল আকাশটাতে ও আমারে।
সাবধানে।
হ্যাঁ, সাবধানে যাচ্ছি। বাবা, ওখানে গুহা হয়ে আছে।
গোয়া না,
হ্যাঁ, এবার কোন দিকে? দুদিকেই তো রাস্তা যাবো।
দুদিকে রাস্তা আছে না?
চলো তুমি একদিকে চলে যাও, আমি একদিকে চলে যাই, এটা মিট করা হবে। কে কি কি দেখলাম। আরে বাবা, কি জঙ্গল! তুমি এরকম জঙ্গলে ঢুকেছো আগে কখনো?
না, ওই জন্যই তো এলাম।
আমিও মজা লাগছে সত্যি বলছি।
হ্যাঁ, কিন্তু আজ যাওয়াটা ভালো লাগছে না, ভয় লাগছে তো।
হ্যাঁ, ওই সাপের ভয়, অন্য কিছু না।
ওটাই।
এখানে তো বাঘ সিংহ নেই,
হাতি আছে
হাতি আছে। কোনো কুল কিনারা নেই কোথায়?
না, মানে এদিক ওদিক থেকে গাছপালা সরিয়ে সরিয়ে তোমাকে উঠতে হবে উপরে।
মানে কোথায় কি এলাম কিছু বুঝতেও পারছি না, যদি হারিয়ে যায় জঙ্গলে।
ওটাই। চলো এবার ব্যাক করি, এবার ব্রেকফাস্টটাও তো করতে হবে।
হ্যাঁ বাবা, এরকম ভাবে যাওয়ার দরকার নেই।
চলো।
আর যাবো না, চলো।
হ্যাঁ,
ট্রেকিং করে আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই সোজা চলে এসেছি ব্রেকফাস্ট করতে। আর আমাদের আজকে ব্রেকফাস্টে রয়েছে লুচি, ঘুগনি, সুজির হালুয়া আর ডিম সিদ্ধ।
সকাল সকাল আমরা এবার একটু চারপাশটা এক্সপ্লোর করতে বেরিয়েছি। আমরা না যে কোনো জায়গায় গেলে ওই আশপাশগুলো একটু ঘুরে দেখি, ভালো লাগে।
এই এরিয়াটা প্রায় পুরোটাই ট্রাইবাল এরিয়া, আর এখানে মানুষজনের লাইফস্টাইল না খুবই সিম্পল, বেশিরভাগ মানুষই এখানে গরিব। আর একটা জিনিস আমি শুনে পুরো অবাক হয়ে গেলাম যে এখনও অবধি এখানে অনেক বাড়িতেই টিভি বা স্মার্টফোন কিছুই নেই।
ওই সকালবেলা খেলছিস? তোর নাম কি? সুষমা। কিসে পড়িস?
3A।
এখন প্রায় 1:30 মতো বাজে, আর আমরা বাইরে থেকে ঘুরে এসে স্নান সেরে সোজা চলে এসেছি এখন লাঞ্চ করতে।
দেখো সব শাল পাতাতে সাজানো,
জল নিয়ে এসো, ভালো যখন।
না, এই রকম কিন্তু প্রথমবার খাওয়া হবে শালপাতাতে লাঞ্চ।
হ্যাঁ না? একদম সবকিছু শালপাতা, কাঁচা শালপাতার বাটিতে করে, মানে এমনি শুকনো শালপাতা তো প্লেটে আমরা খেয়েছি, কিন্তু এখানে সব কাঁচা শালপাতার বাটিতে করে, একদম নতুন জিনিস।
হুম হুম। কি কি আছে বলো, খাবার দাবারগুলো কি কি আছে এটা বলে দাও।
তো ভাত, ডাল, বেগুন ভাজা, এটা মনে হয় ঝুরি আলু ভাজা, এটা বাঁধাকপি টপি হবে, মাছের ঝাল, আর রুই মাছ।
ওটা রুই মাছ,
এটা কি চিকেন?
চিকেন।
এটা মটন আছে, স্পেশাল ডে আছে, মটন করা হয়েছে।
ওটা মাটন?
এটা প্যাকেজে না, এটা
ও আজকে মাটন এমনিতেই হয়েছে।
ও স্পেশাল ডে, আর দাদা স্পেশাল ডে হিসাবে দিয়েছে এটা।
স্পেশাল ডে একটা মটনে করা হয়েছে আজকে, জাস্ট এটা এক্সট্রা
ওয়াও, মাটন।
হ্যাঁ,
আর এটা মানে মিক্স ভেজ একটা।
মিক্স ভেজ এটা।
সুপার দারুণ লাঞ্চ, আর উইথ স্যালাড, মানে দারুণ।
বাহ।
এত ঘুরে টুরে এসে এরকম খাবার দেখে আর জাস্ট ওয়েট করা যায় না, আর তুমি তো আরো বেশি ওয়েট করতে পারবে না। খেতে শুরু করো তাহলে। বাটিগুলো কি সুন্দর সুন্দর দেখো,
হ্যাঁ,
কি কিউট। আমার তো খেতেই ইচ্ছা করছে না, দেখে দেখে দিতে ইচ্ছা করছে।
আমারও কিন্তু কাঁচা শালপাতা দিয়ে প্রথম দু হাত দিয়ে নামাতে হয়, বুঝলে?
না, এটা এখানকার একটা ইউনিক জিনিস।
হ্যাঁ হ্যাঁ।
কি সুন্দর বাটিগুলো করা।
এখানে কিন্তু আর একটা স্পেশাল জিনিস হয়, শাল চিকেন, রাতের বেলা হবে।
সেটা হচ্ছে রাতের বেলা হবে।
সুন্দর বাটি করেছে দেখো, পড়ছে না কিন্তু একটাও।
পড়ছে না? না,
না
ওইখানে না প্রত্যেকটা রান্নার টেস্ট এক এক রকম, দেখেছো?
না, খুব ভালো লাগছে।
খুব ভালো খেতে, সবজির মানে খুব সুন্দর খেতে, মাছটাও খুব ভালো খেতে
আমার মনে হয় কাঁচা শালপাতার জন্য একটু টেস্ট বেড়ে যেতে পারে।
হতে পারে। একটা সুন্দর গন্ধও হয়েছে এটা,
যেরকম এমনি আগে আমরা বিয়ে বাড়ি টাড়ি খেতাম না, শালপাতাতে খেলে একটু আলাদা টেস্ট হয়, প্লেটে আলাদা শালপাতা আলাদা, এটা কাঁচা শালপাতা, সেই হিসাবে হয়তো ফ্লেভারটা একটু এনহ্যান্স করেছে হয়তো।
ভালো লাগে গন্ধ। হ্যাঁ, হয়তো হতে পারে। আমরা খেয়ে দিয়ে উঠে খুব ঘুম দিয়েছি দুজনে। এবার এখন সন্ধে প্রায় 7টা মতো বাজে, এই উঠলাম।
দেখো যে চারিদিকটা কিন্তু বেশ ভালো লাগছে।
উঠে দেখছি পুরো ক্যাম্পের রূপ অন্যরকম হয়ে গেছে না, মানে দিনের বেলা যেরকম লাগে এখন রাতের বেলা পুরো আলাদা, পুরো নিশুতি।
হ্যাঁ।
আর এই দূরে পাহাড়ের এদিকটা পুরো কালো, যেন অন্ধকার একটা দেওয়াল হয়ে রয়েছে।
হুম।
একদম অন্য রকম লাগছে, বেশ একটা থ্রিলিং ব্যাপার রাতের বেলা।
থ্রিলিং ব্যাপার।
দিনের রূপ পুরো আলাদা, রাত পুরো আলাদা।
এই আরেকটু কিন্তু থ্রিলিং লাগবে যখন শাল চিকেনটা খাবে তুমি।
হ্যাঁ সেটাই, আমরা হচ্ছে ওটাই এবার দেখতে যাচ্ছি। এখানে একটা খুব স্পেশাল একটা জিনিস হয়, সেটা হচ্ছে শাল চিকেন। তো কিভাবে বানায় শাল পাতার মধ্যে চিকেন সেটা তো জানি না, একদম নতুন জিনিস।
আরে শাল চিকেন খাওয়া হবে।
হ্যাঁ, তো আমরা তো শাল চিকেন খাবো, প্লাস কিভাবে বানাচ্ছে আজকে আমরা ওটা ভালো একটু দেখি, তাই না?
হুম
আমরা এখানে 500 চিকেন নিয়েছি। আর হ্যাঁ, এই শাল চিকেন বানাতে কিন্তু পার কেজি নেয় 550 কি 600 টাকা করে, আমার ঠিক মনে নেই। তো যাই হোক, এই চিকেনের মধ্যে দিয়ে দিয়েছে আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, চিকেন মশলা, সাদা তেল, এই সব কিছু দিয়ে এখন ভালো করে চিকেনটাকে মাখিয়ে নিচ্ছে আগে।
এই ম্যারিনেশনটা এবার শাল পাতা দিয়ে মুড়বে। কাঁচা শাল পাতায়
হুম,
হুম, শুকনো হবে না তো,
শুকনো হবে না, পুড়ে যাবে না?
শুকনোতে হবে না।
তাড়াতাড়ি
হ্যাঁ, খুলে যাবে না?
তারা বাঁধবো।
আচ্ছা, এইটুকুটুকু পাতার মধ্যে ওই 1 কেজি 1.5 কেজি যা দাও এই পাতাতেই দাও,
হুম,
হ্যাঁ, দুটো তিনটে হয়,
মানে দুটো তিনটে ফোল্ডে করো, তাই তো?
পাতার উপর নির্ভর।
ফোল্ড করতে হচ্ছে।
হ্যাঁ, কি সুন্দর চারিদিক থেকে করছে জিনিসটা, যাতে কোনো দিক থেকে না বেরোয়, এনভেলপের মতো এদিক থেকে ওদিক থেকে পুরো ফোল্ড করে দিচ্ছে।
হুম
আর
এই সমস্ত রান্নাগুলো কত যত্ন করে করতে হয়, তাই না?
হুম,
এক একটা আর্ট কিন্তু এই রান্না।
অবশ্যই।
দড়িতে বাঁধলে পুড়ে যায় দড়ি।
হ্যাঁ, ওই জন্য তার দিয়ে। আচ্ছা,
এবার কাঠের জালে এই শালপাতার চিকেনগুলোকে এখন পোড়ানো হচ্ছে।
ও আমাদের শাল চিকেন একদম রেডি হয়ে গেছে। টোটাল কতক্ষণ লাগলো দিদি পুরো হতে?
0.75 ঘন্টা তো লাগে।
ও 45 মিনিটস অলমোস্ট।
0.75 ঘন্টা।
চলো এবার শাল চিকেন খাবো।
চলো এবারে তাড়াতাড়ি খোলো।
একটা নতুন জিনিস আজকে ট্রাই করবো আমরা।
হুম,
কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে শাল পাতার।
অধীর আগ্রহে আমরা ওয়েট করছি কখন আসলটা বেরোবে, কেমন লুক হয়েছে।
ও
হুম,
ধোঁয়া ওটা শাল পাতাতে, দারুণ জিনিস। আমি একটা টেস্ট করি। ইয়াম্মি, দারুণ দারুণ।
ফাইন। এটা কিন্তু একটা স্পেশাল জায়গায় গিয়ে আমরা এটা খাবো এখন।
হ্যাঁ, আমাকে দাও,
তুমি আমাকে যা করে দিলে, কি অবস্থা।
দাঁড়াও আমাকে দাও, কেয়ারফুলি ওটো।
কেয়ারফুলি উঠছি, কিন্তু জায়গাটা ভারী সুন্দর।
ভারী
রাত্রেবেলা এরকম জায়গায় বসে বসে শাল চিকেন।
একটা থ্রিলিং থ্রিলিং এগুলো একটা।
দিনের বেলা এগুলো যতটা সুন্দর, রাতের বেলা ততটা ভয়ঙ্কর লাগছে চারপাশটা।
চলো চলো।
চলো চলো। আর চারপাশের ভিউটা এরম ঘুটঘুটে অন্ধকার, অসাধারণ।
অসাধারণ।
এইটা হচ্ছে এখানে পাহাড়টা ছিল, যেটা এখন মানে কিচ্ছু দেখা যাচ্ছে না।
তুমি কি কি ঝালছো এটাতে?
জলজিরা দিচ্ছি একটু, মানে চটপটা একটা ফ্লেভার আছে না, এটা মানে চাট মশলা দিয়েছে।
ও জলজিরা। আর একটু লেবু, আর একটু লেবু দিয়ে দাও।
মানে মুখে জল আসছে জানো তো। লেবু, কাঁচা লঙ্কা আছে
এখানে কিন্তু বসে বসে এরম খেতে খেতে আসল তুমি রিয়েল থ্রিল পেতে যদি এই ক্যাম্পে কেউ না থাকতো।
একদম।
কেউ না থাকলে পুরো রিয়েল থ্রিল ওটা।
আর বেরোতাম না বলে লাভ নেই, বাইরে বেরোতামই না, এমনিতেই কেমন একটা ভয় ভয় লাগছে।
বাহ, গার্নিশিংটা তো খুব সুন্দর করছো।
আরে দেখতে ভালো হলে সেটা খেতে আরো টেস্ট হয়। নাও শালপাতার চিকেন একদম দিয়ে।
চলো আগে তুমি খাও, তুমি আগে রেডি করেছো, তুমি খাও।
সিরিয়াসলি পুরো আলাদা একটা ফ্লেভার লাগছে।
চলো এখানে বসে বসে খাই কিছুক্ষণ।
চারিদিকে অন্ধকার পাহাড়ে ঘেরা এই ক্যাম্পের মধ্যে সাথে ঝিঝির ডাক আর এই শালপাতার চিকেন, ওফ কি যে অপূর্ব লাগছিল। আর এই চিকেন এনজয় করতে করতে নিচে আবার বনফায়ার স্টার্ট হয়ে গেছে, কারণ এখন শুরু হবে এখানকার ট্রাইবাল ডান্স। ঘড়ির কাঁটা এখন প্রায় 10:30, আর এখানে যত রাত হচ্ছে কনকনে ঠান্ডা পড়ছে। তো আমরা এখন সবাই কাঁপতে কাঁপতে চলে এসেছি গরম গরম ডিনার করতে।
ডাল, আলু ভাজা, মাছ আর চিকেন।
চিকেন।
এখানে এসে চিকেন খেয়ে খেয়ে পাগল হয়ে যেতে হবে।
না এখানে চিকেনগুলো কিন্তু ভালো টেস্টিও।
দেশি মাংস তো।
হুম।
ভাই কি বড় মাছ, আমার মুখের মধ্যে এত বড় জাম্বু, তাতে কত খাবো? এই খাওয়া দাওয়া হেভি দেয়, খেয়ে খেয়ে আর মানে খিদে পাচ্ছে না, এত খাচ্ছে।
হুম।
এরম একটা অফবিট জায়গায় এসে জঙ্গলের মধ্যে ঠান্ডার সময় টেন্টে থাকার যে কি দারুণ অনুভূতি, সেটা কেউ এসে এখানে না থাকলে সত্যি বুঝতে পারবেন না। আজকে সারা দিনটাই ক্যাম্পে আমাদের দারুণ কাটলো। আর এবার অনেক রাত হয়ে গেছে, ঠান্ডাও লাগছে, তাই শুয়ে পড়লাম। Good night.